গত শুক্রবারে চলে গিয়েছিলাম আম্মুর বাসায় একটা দিন থাকার জন্য। তো সারাটা দিন সবাই মিলে কি কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই বলে নিই, যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রায় এক বছর পর আমি আজকে আবারও চলে আসলাম আমার আম্মুর বাসায় একটা দিন থাকার জন্য, মানে একটা দিন একটা রাত থাকবো এই উদ্দেশ্যে আমি গতকাল মানে বৃহস্পতিবার সন্ধ্যার সময় হঠাৎ করেই প্ল্যান হলো, তো আমরা দুই বোন মিলে চলে আসলাম আম্মুর বাসায়। যেহেতু এখন আমার বড় আপা আমার প্রতিবেশী, তো আমি আর আমার আপা দুজনেই আসছি। আজকের ব্লগটা শুক্রবার সকাল থেকে স্টার্ট করলাম। গতকাল রাতে একটু হাতে মেহেদি পরেছিলাম, তো যার কারণে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে বের হয়ে দেখছিলাম যে হাতের মেহেদির কালারটা কেমন আসছে। আর এদিকে দেখি আমার ছেলে আর আমার ভাগ্নে দুজনে মিলে আমার আম্মুর বাসার সামনে যে ছোট ছোট ফুল গাছগুলো আছে ওগুলাতে পানি দিচ্ছে। আর এদিকে দেখি আমার আম্মু সকালবেলা বাজারেও চলে গিয়েছিল, সে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসছে অনেক, তো সে মাছ কাটছিল বসে বসে। তারপরেই তো সকালবেলা নাস্তা কমপ্লিট করে চলে আসলাম আমাদের কামরাঙা গাছের নিচে কামরাঙা পাড়ার জন্য। আমার ছেলে আর ছেলের বাবা দুজনেই কামরাঙা অনেক বেশি পছন্দ করে, যার কারণে ভাবলাম যে গাছ থেকে আজকে নিজে হাতে করে একটু কামরাঙা পারবো। বাট গাছে নিচে এসে দেখি বাবা গাছে অনেক কামরাঙা আছে, বাট সবগুলো একদমই পিচ্ছি পিচ্ছি, মানে কোনোটাই খাওয়ার মতো এখনও হয়নি। তো অনেক খোঁজাখুঁজি করছিলাম, তারপর আমি আবার একটু গাছেও উঠলাম, কেননা এই গাছটাতে প্রচুর পরিমাণে উঠতাম। আম্মু যখন বকা দিত এমন হয়েছে যে রাগ করে গাছের মধ্যে উঠে বসে থাকতাম, আম্মু সারা জায়গায় খুঁজে বেড়াতো বাট কোথাও পেতো না। বাট অনেক বছর হয়ে গেছে যে কামরাঙা গাছে এখন আর উঠি না। তো আজকে একটু মানে জাস্ট একটু অল্প একটু উঠছিলাম, উঠে ট্রাই করছিলাম যে উঠতে পারি কিনা, বাট এখন আসলে অনেকদিন পর তো একটু ভয় ভয় লাগছিল, যার কারণে নিচে নেমে পড়ছি। তো অনেক খোঁজাখুঁজির পর এই যে একটা কামরাঙা পেয়েছি, বাট প্রচুর টক আর একদমই মানে কাঁচা, দেখে বোঝা যাচ্ছে অনেক সবুজ হয়ে আছে। তো কি আর করার, কামরাঙা আর পারা হলো না। তো ভাবলাম আমাদের বাসার এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখি, অনেক দিনের দিকে আসা হয় না। তো আমার আম্মু অনেক হলুদ গাছ লাগাইছে, একদম হলুদ বাগান হয়ে গেছে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর দেখি এখানে একটা মরক বাঁধা আছে মশারির মধ্যে, মানে মরকটার সাইজটা অনেক বড়, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, বাট অনেক বড়। তারপরে তো ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম রুমে, ফ্যান দিয়ে একটু বসে বসে বাতাস খাচ্ছিলাম। এদিকে আমার ছোট ভাই বেলকনিতে বসে ফোন টিপছিল, বাট তার দুই ভাগ্নে গিয়ে তাকে একদম অ্যাটাক করেছে। আমার ছেলে আর আমার ভাগ্নে দুজনেই একদম পুরোপুরি মামা ভক্ত, তাদের মামা পাইলে আর কোনো কিছু লাগে না। আর এদিকে আমার আম্মু আমাদেরকে দেশি মুরগি খাওয়াবে বলে একটা মুরগি ধরে রাখছিল, বাট আনফর্চুনেটলি মুরগিটা ছুটে গেছে। তো সেটাই এখন আমি আর আমার আপা দুজনে মিলে ধরার চেষ্টা করছি। আম্মু অনেক ধরার চেষ্টা করেছে বাট পারেনি। শেষমেশ আমি আর আমার আপা আমাদের দুই বোনের চেষ্টায় সফলভাবে আমরা মুরগিটা শেষমেশ ধরতে পেরেছি।
তো এই হচ্ছে সেই পাজি মুরগি, এটাকে আজকে জবাই দেওয়া হবে। পাজি মুরগি আমাদের সবাইকে আজকে অনেক দূর করাইছে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখেন, সে তো মুরগি পেয়ে মহা খুশি, তার উপর মুরগি তার আম্মুর কোলে আছে, মানে সে তো আরো বেশি খুশি। মুরগিটা যেরকম আমাদের কাছে জ্বালাইছে, আমার ছেলে আর আমার ভাগ্নে দুজনে মিলে এত বেশি আদর দিয়েছে যে মুরগিটাও অতিষ্ঠ হয়ে গেছে আদর নিতে নিতে। তো তারপর এই যে ফাইনালি মুরগিটা জবাই দেওয়া হয়ে গেছে, আপাইটাকে পরিষ্কার করছে। আর এদিকে আমার দুই ছেলে দেখেন বসে বসে অতি আগ্রহের সাথে মুরগি পরিষ্কার করা দেখছে। মুরগি পরিষ্কার করতে বেশ টাইম লেগে যাবে, তো তাদের দুজনকে আমি নিয়ে এসে গোসল করিয়ে রেডি করে দিয়েছি, যেহেতু তারা দুজনই আজকে নামাজে যাবে তার মামার সাথে। তো আমার ছেলে তো খুব বেশি এক্সাইটেড, সে সবসময় বাসায় বলে যে সে মসজিদে যাবে মামার সাথে, কাব্যর সাথে। তো আজকে সবাই একসাথে মসজিদে যাচ্ছে, সে অনেক বেশি খুশি। সাইফানের সাথে সাথে সাইফানের বাবাও কিন্তু আজকে প্রথমবারের মতো শ্বশুরবাড়ির মসজিদে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। এই মুহূর্তে আমার দুলাভাইকে অনেক বেশি মিস করছিলাম, সে থাকলে একদম পুরোটা পরিপূর্ণ হয়ে যেত। কিছু ভিডিও আসলে শুধু ভিডিওই না, খুব মধুর এই সময়টাকে, খুব সুন্দর এই সময়টাকে একটু মেমোরেবল করে রাখার জন্য, একটু ক্যামেরা বন্দি করে রাখার জন্যই আসলে এই ভিডিওগুলো করা হয় আমার। তো যাই হোক, তারা এই যে নামাজ পড়ে চলেও এসেছে। আর আমার ছেলে মসজিদে যাওয়ার আগে আমাকে বলে গেছে, আম্মু আমি মসজিদে যাচ্ছি, নামাজ পড়বো, তোমার জন্য আমি বিরিয়ানি নিয়ে আসবো মিলাদ মসজিদ থেকে। হ্যাঁ, তার বাবার সাথে একদিন মসজিদে কি মিলাদ পড়ছে, তো সেদিন হচ্ছে বিরিয়ানি দিয়েছিল। তো তারপর থেকে সে রোজ মসজিদে গেলেই বলে যে আমার জন্য সে বিরিয়ানি নিয়ে আসবে। তো যাই হোক, সাইফানের বাবাকে আমি দেখাচ্ছিলাম যে আমি রাতে হাতে মেহেদি পরছি, তোমার নাম লিখছে আমার হাতে, তো কোথায় নাম লেখা আছে সেটা খুঁজে বের করো। বাট সে হচ্ছে প্রায় 20-25 সেকেন্ড মতো টাইম নিছে, নামটা খুঁজেই পাচ্ছিল না। তারপর খাওয়া দাওয়া শেষ করে সাইফানের বাবা একটু ঘুমাইছে। এদিকে আমি আমার আপুর হাতে একটু মেহেদি লাগাইতেছিলাম। মেহেদি লাগানো শেষ করে আমরা একটু ছাদে আসলাম বিকালবেলা, আমি আর আমার ছেলে আর আমার আপা, আর বাকি সবাই নিচে ঘুমাচ্ছে। তো আমরা বিকালটা খুবই তিনজন মিলে মজা করছি। আমার আম্মু ছাদের উপর কিছু টাইম ফুল গাছ লাগাইছে, যার মধ্যে বেশ বিভিন্ন কালারের টাইম ফুল ফোটে। বাট এখন বিকাল হয়ে গেছে যেহেতু, এগুলো এর জন্য ফুলগুলো চুপসে আছে। আমার আম্মু গাছ লাগাতে অনেক পছন্দ করে, তার সারাদিনের কাজই হচ্ছে এটা, ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ, সারাদিন এগুলাই লাগাই, এদের পিছেই যত্ন নেয়, এদের পিছনেই থাকে সারাটা দিন। আর আজকের আকাশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। ছাদে এসেই মনটা ভালো হয়ে গেছে। আর ওই যে দূরের যে বিল্ডিং দুইটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের ছাদের উপর প্রচুর পরিমাণে কাক বসেছিল, মানে ক্যামেরায় তো ততটা বোঝা যাচ্ছে না, আর অনেকগুলো উড়েও গেছে। পরে অবশ্য আবার আসছিল, বাট তখন আসলে ভিডিও করা হয়নি। তো এগুলো দেখছিলাম, সময়টা বেশ ভালোই কাটছিল, আর প্রচুর প্রচুর গল্প করছিলাম দুই বোন মিলে। তারপরে এই যে সন্ধ্যার পর সবাই মিলে বসে গেছি ক্যারাম খেলার জন্য। বাসায় কাব্যর ছোট্ট একটা ক্যারাম আছে, যেটা দিয়ে হচ্ছে ভাবলাম আজকে সবাই মিলে খেলবো। তো আমি আর আমার ছোট ভাই একটা টিমে ছিলাম, আর আমার আপা আর সাইফানের বাবা একটা টিমে ছিল। ওরা হচ্ছে হেরে গেছে, আমরা জিতে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।